আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ ঈদুল আজহার দিন। আমরা এখানে উপস্থিত আছি টিম বাবু ইঞ্জিনিয়ারিং সকল সদস্য। আর আমি আজকে এতদিন তো শুধু দেখাইছি আমরা কী ধরনের মেশিন তৈরি করি, কে তৈরি করে, কখনো কারোর পরিচয় দেওয়া হয়নি বা আপনারা কখনো কারোর নাম জানেন না। আপনারা আসলে সহজেই নাম সহ চিনতে পারবেন। আমি আজকে আপনাদেরকে পরিচয় করাই দিব যে এখানে কে কে আছে। তা আমরা এখানে আমাদের যে গরু সেটা আমরা এখানে প্রসেস করতেছি। কুরবানি দিছি ইনশাল্লাহ সকালে আল্লাহর রহমতে আমরা। আর এখানে যে মাংস কাটতেছে এটা হচ্ছে রাজ, এর নাম রাজ। দেখেন রাজ, এর সামনে এখানে মেশিনের হপার, বিভিন্ন ধরনের আপনার হচ্ছে চানাচুরি মেশিন বা এইগুলা সবসময় করে থাকে। আপনারা এই ধরনের কাজ করাতে আসলে আগেই রাজরে আপনারা স্মরণ করবেন অবশ্যই। আর এইখানে আছে হচ্ছে আমার কাকা রোমিও কাকা, শাহিন কাকা। শাহিন কাকা কিন্তু পরিশ্রম করে। শাহিন কাকা দেখলে বোঝা যায় না তার বয়স, সে তার চুলের স্টাইলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর শাহিন কাকা আমাদের ওই পাশে আরেকটা দোকান আছে, ওইখানে থাকে। এখানে আছে ছোট ভাই ইয়াকুব। ইয়াকুব বিভিন্ন ধরনের মেশিনের বডিগুলা তৈরি করে। তবে খুব শিগগিরই বিয়ে করবে ইনশাল্লাহ। ওর বিয়ের ভিডিওটা আমরা দেবো, আপনারা দেখবেন, আপনাদের দাওয়াত থাকবে ওর বিয়ের ভিডিওতে। আর এখানে আছে ছোট ভাই হানিফ। হানিফ কিন্তু গরুর মাথাটা এখন প্রসেস করতেছে। আর এর কাজ হচ্ছে এ কিন্তু আমাদের লেগেই থাকে, আপনারা আসলে একেও দেখতে পারবেন সব সময়। কিছুদিন আগে বিয়ে করছে অবশ্যই। এই ঈদ মুবারক বল, বল বিয়ের বউ ভাতে সবাই দাওয়াত। এখানে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাই, ইনি হচ্ছে মানে সবাই এনারে হুজুর সোহেল ভাই বলে। সোহেল ভাই আমাদের ওই দোকানেই থাকে। বা ঈদ মুবারক বলে দেন।
ভাইয়ের হাতের কাজ অনেক সুন্দর, খুব ফিনিশিং করে করে ভাই। ভাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য। এখানে আছে রাব্বি ভাইয়া। রাব্বি ভাইয়া চাকু দিয়ে গোশ কাটতেছে। রাব্বি ভাইয়া আমাদের দোকানের রাব্বি ভাইয়ার কাজ হচ্ছে বিভিন্ন ধরনের যে হার্ড স্প্রিং পাতিগুলা, এইগুলা এই ড্রিল মেশিন দিয়ে ফুটা করে। আর আজকে কুরবানি বলে আমরা সবাই, আমাদের যে সকল টিম সব আমরা এখানে আজকে একসাথে আসছি, একত্রে আছি। আপনারা আমাদের সবাই আজকে একসাথে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এরকম একসাথে অন্য সময় থাকি না, কিন্তু আমরা সারা বছর সব সময় কিন্তু আমরা থাকি, সকাল থেকে রাত 9টা 10টা পর্যন্ত আমরা সবাই একসাথেই থাকি। শুধু ঘুমানোর টাইমটাই আমরা আলাদা থাকি। আজকে ঈদুল আজহার দিন, সবাই এখানে আমরা একসাথে আছি, আমাদের এত ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। রাব্বি ভাই, ঈদ মুবারক জানাই দে। এটা হচ্ছে আমার ছোট ভাই ফাহিম, এ আমাদের ওই দোকানে থাকে। অবশ্যই মোটরসাইকেলের বিজনেস আছে তার। আপনাদের যে কোনো ধরনের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল লাগলে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। যে কোনো ধরনের ব্র্যান্ডের মোটরসাইকেল বলেন, মোবাইল বলেন, সে বিজনেস করে। এটা হচ্ছে সোহান, ছোট ভাই। সোহান আমাদের ওই দোকানেই থাকে। সোহান হচ্ছে সোহেল ভাইয়ের সাথেই থাকে, কাজ করে হেল্পার হিসেবে। আর ওটা হচ্ছে আমাদের বস আব্বাস ভাই, তার তিনটা চারটা পরিচয় আছে। সে হচ্ছে আমার বড় ভাইয়ের খুব ক্লোজ বন্ধু এবং আমাদের দোকানের যে মেশিনগুলা এখন খুব যত্নের সাথে সে ফিটিং করতেছে। আর তার আরেকটা পরিচয় হচ্ছে, সে হচ্ছে লিভারের মূল সর্দার আমাদের এখানে। সে ছাড়া একটা মেশিনও ওঠে না। আপনারা যখন মেশিন নিতে আসবেন, যদি কখনো আসেন, মানে আজকে ঈদের দিন আমি আপনাদেরকে সব খোলামেলা করে বলছি, যদি কখনো মেশিন নিতে আসেন ভাইরে অবশ্যই খাতির করবেন, সুন্দরভাবে মেশিন উঠাই দিবে। বা ঈদ মুবারক বলে দেন। এটা হচ্ছে আমাদের বড় ভাই, তারে আমরা বড় ভাই বলি, কেউ ভালোবাসে উস্তাদ বলে। ভাই আমাদের পেইন্টার, গ্যাস কাটার, ওয়েল্ডার সব পারে ভাই, সব কাজই পারে, অল স্কোয়ার, কোনো কাজ তার কাছে না নাই। আজকে দেখেন কত বড় রান নিয়ে ভাই বইছে, দেখেন এত বড় রান নিয়ে ভাই বইছে। ভাই কিন্তু খুব পরিশ্রম করে। ভাই ঈদ মুবারক বলে দেন। এটা হচ্ছে আমার ভাই, এর নাম হচ্ছে রুবেল, আমার মানে আত্মীয়, আমার ফুফাতো ভাই। এ আজকে আসছে, প্রতি ঈদে আসে এখানে, এসে একসাথে আমরা মাংস কাটি, সবাই অনেক আনন্দ করি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ছোট ভাই মাদ্রাসায় পড়ে, এই ছুটিতে আসছে আজকে কুরবানি ঈদে, এখানে সব আছি আমরা একসাথে। আর এটা হচ্ছে শান্ত, সারাদিন বিটি মানুষের মতো ঝগড়া করে, ক্যার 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 করে। আপনারা আসলে এর যে বিটি মানুষের ঝগড়া, এটা আপনারা দেখতে পারবেন অবশ্যই। যদি কখনো আসেন এর ঝগড়া অবশ্যই শুনবেন, এলে কিন্তু মিস করবেন। আর এটা হচ্ছে ছোট ভাই চয়ন।
এ মোটামুটি দুই চারটা ছেলে পেলে নিয়ে একটা সেটিং চালাই। আর ক্যামেরায় আছে আনস্মার্ট বয় সুমন, বিভিন্ন অনেক ভিডিওতে এই আনস্মার্ট বয় আছে, তাকে আপনারা দেখতে পারবেন। এখানে আছে আমার চাচাতো ভাই মুকুল। এখানে আমাদের উস্তাদ ছিল, আমাদের যে ফোরম্যান যে কালু কাকা, সে হচ্ছে এখানে সব থেকে বড় উস্তাদ ফোরম্যান। তার সাথে আমরা আপনাদেরকে পরিচয় করে দেবো, আপনারা আসেন। আজকে এখানে বাবু ইঞ্জিনিয়ারিং এর সকল টিম আছে। আমরা আজকে মেশিনের ভিডিও দিচ্ছি না, আপনারা দেখেন এখানে কিন্তু কুরবানির গরুগুলা প্রসেস করতেছি আমরা। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা বছর যতদিন আল্লাহ আমাদের বাঁচায় রাখবে যেন এইভাবে একসাথে আমরা এইভাবে কুরবানির মাংসগুলা তৈরি করতে পারি, একসাথে কুরবানি দিতে পারি। এটা হচ্ছে ছোট ভাই সাব্বির, কি আনিছিস? এদের জন্য ঠান্ডা আনছে, এরা ঠান্ডা খাবে। তবে আল্লাহর রহমতে আজকে একটু গরম কম আছে আমাদের যশোরে। আর এখানে আসলে পরিচয় করাই দেওয়ার তো কিছুই নাই। কাকা হচ্ছে আমাদের ফোরম্যান। কাকা দীর্ঘদিন ধরে এখানে আছে আমাদের সাথে, তার একটা পারিবারিক সম্পর্ক বলতে পারেন জড়াই গেছে। কাকার নাম হচ্ছে কালু। দীর্ঘদিন ধরে আমি মানে যখন আমি কোনো রকম বোঝা শিখছি অল্প অল্প, তখন থেকেই কিন্তু আমি কাকার এখান থেকে দেখতেছি, এখানে দেখতেছি। কাকা অনেক সৎ, নির্ভীক, সব কাজ খুব সুন্দরভাবে খেয়াল রাখে। প্রত্যেকটা মেশিন ডেলিভারির আগে কাকা চেক রাখে মেশিনের সুবিধা অসুবিধা। আর ইনশাল্লাহ যে কোনো ধরনের জটিল সমস্যায় মেশিনের বা যে কোনো ধরনের গিয়ার বক্সের বা লেদের কাজের জটিল সমস্যায় আপনারা আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কাকার কাছ থেকে পরামর্শ নিলে একটা সমাধান পাবেন ইনশাল্লাহ। কাকা আপনি ঈদ মোবারক জানাই দেন, বলেন সবাই আসবেন যশোর বাবু ইঞ্জিনিয়ারিং।
ঈদ মোবারক। সবাই আসবেন যশোর বাবু ইঞ্জিনিয়ারিং, এখানে দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়।
কাকা কিন্তু সকাল থেকে অনেক পরিশ্রম করছে, গরু সে নিজের হাতে দড়ি পায়ে পেঁচায় ফেলাইছে এবং মানে পুরো মানে মূল ভূমিকা আমার কাকাই ছিল। এ দেখেন এখানে এখন এই যে মাংস রক্ত লেগে আছে, সে নিজে থেকেই আপনার হচ্ছে পুরো মানে পুরো দায়িত্বটা সেই নিছে। আর এই যে কাকা হচ্ছে শামীম কাকা, কাকা হচ্ছে আমাদের এখানে দীর্ঘদিন। আপনারা যদি মেশিন নিতে আসেন অথবা যদি আপনাদের কোনো লেদের জটিল কাজ থাকে আপনারা বুঝতেছেন না বা আপনাদের এলাকার কোনো মিস্ত্রি এগুলো পারতেছে না, আসবেন আমাদের কাছে। আজকে ঈদের দিন আপনাদের আসলে আমি মেশিন সম্পর্কে কিছু বলতে চাইনি, কিন্তু মানে আমি এটা বললাম যে আমাদের যে টিম বাবু ইঞ্জিনিয়ারিং এর যে টিম ইনশাল্লাহ অনেক দক্ষ। আপনারা আসবেন আমাদের প্রতিষ্ঠানে, আমরা ইনশাল্লাহ সব ধরনের কৃষি মেশিনারিজ মানে তৈরি করি ইনশাল্লাহ। ছোট ছোট যে মেশিনগুলা বাংলাদেশে তৈরি করা যায় সেগুলো আমরা তৈরি করি ইনশাল্লাহ। আমাদের স্বপ্ন অনেক অনেক বড় ইনশাল্লাহ, আমরা চাই অনেক ভালো কিছু করতে। আপনারা আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আপনারা ঠিক আছে, পরে কেটে দেবেন, হয়েছে, আর লাগবে না। এটা সুন্দর করে এডিট করতে হবে।